নমস্কার বন্ধুরা, MUN KITCHEN-এ আপনাদের স্বাগত। আজ একটা রেসিপি আপনাদের করে দেখাবো, চিকেন বিরিয়ানি। হয়তো আপনারা আমার মতনই অনেকেই আছেন চিকেন বিরিয়ানি খেতে খুবই পছন্দ করেন। কারা কারা চিকেন বিরিয়ানি খেতে খুবই পছন্দ করেন কমেন্ট করতে করে জানাতে কিন্তু ভুলবেন না। এখানে দেখুন বিরিয়ানির উপকরণগুলো নিয়ে নেওয়া হয়েছে। এখানে নেওয়া হয়েছে এক কেজি বাসমতি চাল, এক কেজি চিকেন। দেখুন এগুলো প্রায় সব কটাই লেগ পিস আছে। এখানে নিয়ে নেওয়া হয়েছে চিকেনে মাখানোর জন্য টক দই, আর ছ পিস আলু নেওয়া হয়েছে বড় বড় করে কেটে। দেখুন কত সুন্দর বড় বড় করে কেটে নেওয়া হয়েছে। বিরিয়ানির আলু কিন্তু এরকমই হয়। নিয়ে নেওয়া হয়েছে একটা টমেটো কুচি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর পাঁচটা বড় সাইজের পেঁয়াজকে একেবারে কুচি করে কেটে। চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে দইটাকে ফাটিয়ে নিতে হবে। এই বাসমতি চালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমাদের কিন্তু এক কেজি চাল আর এক কেজি মাংস। দেখুন এখানে পুনম চলে এসেছে মায়ের হেল্প করে দিতে। ও দেখুন দই ফাটিয়ে নিচ্ছে, কত মন দিয়েই না কাজ করছে। পুনমের কিন্তু দইটা প্রায় ফাটানো হয়ে গিয়েছে। চালটা কিন্তু ধোয়া হয়ে গেছে। এবার এটাকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। এবার মাংসের মধ্যে দইটাকে মিশিয়ে নিতে হবে। দইটা কিন্তু সবসময় ফাটিয়ে নিতে হয়। দইয়ে তো অবশ্যই দানা দানা থাকে, দানা দানা থাকলে দলা দলা পাকিয়ে যায়, দেখতে অতটাও ভালো লাগে না। এতে চা চামচের পাঁচ চামচ দই দেওয়া হয়েছে। এতে দিয়ে দিতে হবে এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। এবার এতে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে লবণ। লবণটা অল্পই দিতে হবে, তা না হলে মাংস থেকে জল কাটবে। যে রসুনটা আগেই বাটা ছিল সেই রসুন বাটা দিয়ে দিতে হবে। দিয়ে দিতে হবে আদা বাটা, দিয়ে দিতে হবে এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এই সমস্তগুলোকে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছুকেই মাংসের সাথে ভালো করে মাখানো হয়ে গেছে। এটাকে এবার আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিতে হবে। উনুনের কিন্তু জালটা ধরানো হয়ে গেছে। এই জলের মধ্যে দিয়ে দিতে হবে অল্প করে লবণ, অল্প করে হলুদ গুঁড়ো। যে আলুগুলোকে কেটে রাখা হয়েছিল সেই আলুগুলোকে এই জলের মধ্যে সিদ্ধ করে নিতে হবে। আলুগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আলুগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিতে হবে।
দেখুন কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে সাদা তেল। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার এর মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিতে হবে বেরেস্তা করার জন্য। দেখুন পেঁয়াজগুলোকে হাতের সাহায্যে এইভাবে ছাড়িয়ে এই মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে পেঁয়াজগুলো ভাজা ভালো হবে। এবার বেশি জোরে, মানে এই সময় পেঁয়াজ ভাজার সময় বেশি জোরে জাল দিলে হবে না, তাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। আর যদি কেউ গ্যাসে করেন তাহলে গ্যাসটা লোয়ে রেখে দিতে হবে। এর মধ্যে অল্প করে লবণ দিয়ে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো বেরেস্তার জন্য ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নিতে হবে। দেখুন হালকা হালকা বাদামি রং এসছে, এই সময় এটাকে নামিয়ে নিতে হবে। এর মধ্যেই দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভাজার সময় এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে লবণ। পেঁয়াজ কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এতে দিয়ে দেওয়া হচ্ছে একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা আমরা বেশি ব্যবহার করছি না, আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। পেঁয়াজ আর টমেটো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এতে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিতে হবে। চিকেন ম্যারিনেট করার সময় চিকেনে অল্প করে লবণ ব্যবহার করা হয়েছিল, এখন এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। প্রথমে ম্যারিনেট করার সময় যদি চিকেনে লবণ মাখিয়ে রাখা হতো বেশি পরিমাণে, তাহলে মাংসটা এখন ভালো করে কষানো যেত না, মাংস থেকে জল ছাড়তো। দেখুন মাংস থেকে কেমন জল ছেড়েছে, প্রায় কষানো হয়ে গেছে। এতে দিয়ে দিতে হবে চা চামচের এক চামচ বিরিয়ানি মশলা। মাংস কিন্তু কষানো হয়ে গেছে, এতে দিয়ে দিতে হবে অল্প করে জল। এদিকে মাংসটা তাহলে হোক, ভাতে দেওয়ার জন্য মানে বিরিয়ানিতে দেওয়ার জন্য মশলাটা রেডি করা যাক। এদিকে দেশি গরুর দুধ নেওয়া হয়েছে, এতে দিয়ে দিতে হবে বিরিয়ানি মশলা। যেহেতু বিরিয়ানি মশলা মাংসে দেওয়া হয়েছে তাই এখানে অল্প পরিমাণে ব্যবহার করা হলো। দিয়ে দিতে হবে দু ফোঁটা মিঠা আতর। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে এবার ঢেকে রেখে দিতে হবে। মাংসটা কিন্তু হয়ে গেছে, এবার মাংসটাকে নামিয়ে নিতে হবে। ভাতের জলটা বসিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে যে মশলাগুলো দেয়া হবে সেগুলো সরার ওপরে একে একে দিয়ে নিতে হবে। প্রথমেই দিতে হবে দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, একটা ছোট এলাচকে ফাটিয়ে। জল গরম হয়ে গেছে, মশলাগুলো এবার এতে দিয়ে দিতে হবে।
জল ফোটা আরম্ভ হয়েছে। জলটা পুরোপুরি ফুটলেই চালটা দিয়ে দিতে হবে। জলটা কিন্তু ফুটছে, এটা আগে থেকেই ভিজিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দিতে হবে। যেহেতু চালটা ভিজিয়ে রাখা হয়েছিল তাই ভাত তাড়াতাড়ি হয়ে যাবে, তাই খেয়াল রাখতে হবে ভাত যেন গলে না যায়। অল্প ফুটলেই নামিয়ে নিতে হবে। জলটা প্রায় ফোটার মতো হয়ে গেছে। এই সময় একটা লেবুর রস করে খোলা সমেত দিয়ে দিতে হবে। দেখুন, এটা কিন্তু পাতি লেবু, পুরো রস করে খোলাটাও এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার এটাকে ফুটতে দিতে হবে।
ভাতটা প্রায় হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো ছোট চামচের এক চামচ গোলাপ জল, ছোট চামচের এক চামচ কেওড়া জল, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। সব কিছু দিয়ে নাড়িয়ে নিতে হবে। দেখুন আমার ভাতটা হয়ে গেছে। এবার ভাতটাকে আমি নামিয়ে নেব, বেশি নরম নামাবো না। দেখুন আমার ভাতটা হয়ে গেছে। ভাতটা একটু শক্ত শক্তই নামাতে হবে। ভাতটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
দেখুন, একটা বড় গামলা নিয়ে নিয়েছি। এই গামলার মধ্যে প্রথমেই যে মশলাটা করে রাখা হয়েছিল সেটা ছিটিয়ে দিতে হবে। এই ভাতগুলো অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিতে হবে। এরকম একটা ঝাঁঝরি দিয়ে বা প্লেট দিয়ে কাটবেন, নাহলে ভাত ভেঙে যাবে। এইভাবেই ছড়িয়ে দিতে হবে। এর মধ্যে করে রাখা চিকেন কষা অল্প অল্প করে দিয়ে দিতে হবে। একে একে সাজিয়ে দিতে হবে এইভাবেই। দেখুন, একটা লেয়ার কিন্তু কমপ্লিট। আবার ভাত দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে আলু দিয়ে নিতে হবে এইভাবেই। আবার দিয়ে দিতে হবে মশলাটা, দিয়ে দিতে হবে আবার চিকেন কষা সাজিয়ে। আবার একটা লেয়ার কমপ্লিট। এবার আবার এতে ভাত দিয়ে দিতে হবে। এবার এতে বেরেস্তাটা দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে মাংস, আবার এতে ভাত দিয়ে দিতে হবে। আমরা এতে কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করছি না, আপনারা চাইলে জাফরান বা ফুড কালার ব্যবহার করতে পারেন। এর মধ্যে আবার দিয়ে দিতে হবে সেই মশলা।
এর মধ্যে দিয়ে দিতে হবে বেরেস্তা। ওপর থেকে ঘি ছড়িয়ে দিতে হবে। দেখুন ঘিটা দিয়ে দিচ্ছে। এবার এটা দমে বসিয়ে দিতে হবে। তার আগে কাগজ দিয়ে মুড়ে নিতে হবে এইভাবেই। আপনারা চাইলে অ্যালুমিনিয়াম ফয়েল ঢাকা দেওয়ার কোনো ঢাকনাও ব্যবহার করতে পারেন চাইলে। আমরা এখানে কাগজ ব্যবহার করছি, খবরের কাগজ। ভালো করে এইভাবেই ঢেকে দিতে হবে, তা না হলে যাতে গন্ধটা বেরিয়ে না যায়। ভালো করে ঢাকা হয়ে গেছে, এবার দমে বসিয়ে দিতে হবে। উনুনটা গরম রয়েছে বলে উনুনেই বসিয়ে দিচ্ছে। দশ মিনিট এইভাবেই দমে রেখে দিতে হবে হালকা তাপে। দশ মিনিট পরে আবার ফিরে আসছি। দশ মিনিট পরে আপনাদের সামনে আবার ফিরে এসছি। বিরিয়ানিটা এবার দম থেকে তুলে নিতে হবে। কাগজটা এবার খুলে নিতে হবে। দেখুন, আহ কত সুন্দর একটা গন্ধ এসছে। এবার এটা আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন দেখুন বিরিয়ানিটা কতটা সুন্দর মাখো মাখো একটা ব্যাপার এসছে। দেখুন আলুটাও কত সুন্দর গলে গেছে, পুরো মাখন। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আর কার কার বিরিয়ানি খেতে খুব পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।